আজ সকাল সাড়ে সাতটার দিকে ভয়াবহ অগ্নিকান্ডের হাত থেকে রক্ষা পেল সুভাষ পার্ক রাইমা মার্কেট মাছ মাংস বাজার। এদিন সকালে আগুন দেখতে পান বাজার এলাকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষরা। সুভাষ পার্ক বাজার থেকে দুইশো মিটার দূরে থাকা অগ্নি নির্বাপক দপ্তরে খবর পৌঁছা মাত্র দ্রুত চলে আসে গাড়ি সহ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। তারা এসে দশ মিনিটের মধ্যে আগুন কোনো রকমে নিয়ন্ত্রণে আনে। বলা চলে, যদি আগুনটি ছড়িয়ে পড়তো তাহলে গোটা বাজারটি ধ্বংস হয়ে যেত।
আর গেছে কালকে রাত্রেবেলা কারেন্ট অফ না অফ করে গেছে না, না যাওয়াতে হিটার থেকে আগুনটা অগ্নিসংযোগ হয়েছে। সকালবেলা না বাজারে আইসে, এসে দেখতেছি ধোঁয়া উঠতেছে। তখন ফায়ার সার্ভিস আইসে, আইসে দশ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস আইসে আনছে আনছে আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো মোটামুটি প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকার মোরগ পুঁজি নষ্ট হয়েছে।
সুভাষ পার্ক বাজারের ওই যে সেটে মাংস মাংস যে বেশি সেটে আগুন লাগছে, কারেন্টের শর্ট সার্কিট থেকে এটা আমরা আগুনটা নিভাইছি আর কি।
এখন আগুন আয়ত্তে আইছে নি?
হ্যাঁ হ্যাঁ, আগুন একদম নিভাইছি।